আমি তোমার কেউ নই, কলমে সংকোচ। আমি তোমার কেউ নই, তবু আজও মনে হয় তোমার নামে গোপনে ধুকপুক করে আমার হৃদয়, অপরাধীর মতো। রাতে ঘুম ভাঙলে তোমার ছায়াটা প্রথমে আসে, তারপর ধীরে ধীরে আমার ভিতরের শূন্যতা মাথা তুলতে থাকে। একটা মৃদু কম্পন ওঠে হৃদয়ের প্রতিটি পরতে, নিস্তব্ধ ভূমিকম্পের মতো। তুমি জানো না, তোমার ভুলে যাওয়ার কথাগুলো এখনো আমার ভেতর ফাটল তৈরি করে। তোমার নীরবতাগুলো মাঝরাতে এসে কানে ফিসফিস করে, তুমি তো আমার কেউ ছিলে না। কিন্তু কেন জানি তোমার সে অস্বীকারই আজ আমার বুকের গভীরে সবচেয়ে জোরে ধাক্কা দেয়, একটা ঠান্ডা ধারালো শব্দহীন বজ্রপাতের মতো। আমি তোমার কেউ না, ঠিক আছে, কিন্তু এই কথাটা যখনই মনে পড়ে হৃদয়ের ভেতর এক অদৃশ্য হাত মুঠো করে ধরে, আর পরতে পরতে কম্পন ওঠে, আমাকে ভেঙে চুরমার করে দিতে চায়।